এই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ এবং যার ফলাফল আমরা একটা নতুন বাংলাদেশ পেলাম, এখন দেশ গড়ার পালা। এবং সেই বিষয়ে আলাপের অংশ হিসেবে গণপরিষদ নির্বাচনের কথা বারবার সবাই বলছেন, রাষ্ট্র সংস্কারের কথা সবাই বলছেন, অনেকেই আরও স্পষ্ট করে একটা নতুন সংবিধানের প্রয়োজনীয়তার কথা বলছেন। তো আমি এই সবগুলো সবাইকে আসলে সাধুবাদ জানাই। বাংলাদেশের যাবতীয় যত সংকট, সেটা যে আসলে রাষ্ট্রীয় সংকট, এর গোড়াটা আসলে সংবিধানের সংকট, সেখান থেকে এটাকে সমাধানের যাত্রাটা আসলে শুরু করতে হবে। এই জিনিসটা বাংলাদেশে এখন সবাই বলছেন। সো এইটাকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা অগ্রগতি বলে আমি আমি অবশ্যই মনে করি। আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে এবং আরও অনেকের সঙ্গেই আরও অনেকের সঙ্গেই আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে এই কথাটাই বলে আসছিলাম যে এই রাষ্ট্রের সংস্কার লাগবে এবং এই রাষ্ট্র সংস্কারের শুরুটা করতে হবে আসলে সংবিধান সংস্কারের মাধ্যমে। রাষ্ট্র সংস্কার একটা বিশাল জিনিস, অনেক বড় একটা জিনিস, কিন্তু এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং শুরুর জায়গাটা অবশ্যই সংবিধান সংস্কার। তো অনেকে এখন যে নতুন একটা সংবিধানের কথা বলছেন, আমি তাদেরকে প্রথমত সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং এর সঙ্গে আসলে আপনাদের সুবিবেচনার জন্য দুইটা কথা যুক্ত করতে চাই। প্রথমত, নতুন সংবিধান তৈরি করার বিষয়টা তো একটা বিশাল বড় কাজ, একটা বিশাল বড় কাজ, একটা একটা মানে লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতো একটা কাজ। তো এইটার একটা তো একটা ফিজিবিলিটি স্টাডি দরকার যে এই কাজটা আসলে আমরা এখন করতে পারবো কি না, এটার জন্য কি পরিমাণ সময় লাগবে, কি কি রিসোর্স আসলে দরকার এবং সেই রিসোর্স, সেই সুযোগগুলো আসলে আমাদের আছে কি না, এই যে একটা অ্যানালাইসিস খুব জরুরি। সেইখানে আসলে আমি দুইটা ইনপুট দিতে চাই। প্রথমত, যখন আমরা একটা নতুন সংবিধানের কথা বলবো, তার মানে হচ্ছে আগের সংবিধানকে আমরা আসলে অস্বীকার করলাম, এই রাষ্ট্রের আগের যত অর্জন সেগুলোকে আসলে আমরা এক ধরনের অস্বীকার করার মতো একটা বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় যেই অর্জনগুলো তার মধ্যে একটা অবশ্যই আমাদের মুক্তিযুদ্ধ। আগের সংবিধান যদি আমরা আসলে বাতিল করে দেই পুরোপুরি, তাহলে তার মানে হয়ে দাঁড়াবে আসলে আমরা একরকম আমাদের মুক্তিযুদ্ধের যে অর্জন সেটাকেও একরকম বাতিল করে দিলাম। তো এইটা একটা বিষয় আপনাদের কনসিডারেশনের জন্য। আর দ্বিতীয় এবং সবচেয়ে যেটা আমার কাছে মনে হয় যেন আসলে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কিছু মীমাংসিত বিষয়, যেমন কথার কথা, আমাদের সংবিধানে যেমন আসলে বিসমিল্লাহ আছে, তো বিসমিল্লাহ থাকার কারণে কাউকে আসলে গুম হতে হচ্ছে না, কাউকে কাউকে জেলে যেতে হচ্ছে না, কেউ লুটপাট পাচার করতে পারছে এমন কিন্তু না। কিন্তু বিসমিল্লাহ থাকবে কি থাকবে না, আপনি যখন আসলে এই আলাপটা আসলে মীমাংসা করতে চাইবেন, তখন হয়তো দেখা যাবে যে খুব সহজেই আসলে এই মীমাংসা করা যাচ্ছে না। আল্লাহ মাফ করুক, কে যেন হয়তো একটা রক্তপাতের দিকেও আসলে একটা রক্তপাতের দিকেও আসলে যেতে হতে পারে। তো এই ধরনের অনেকগুলো সংকট আছে, যে বিষয়গুলো আসলে আমাদের এক ধরনের সেটেলড হয়ে আছে আগের সংবিধানে বা বর্তমান সংবিধানে, সেগুলো যদি আমরা আসলে নতুন করে আবার সেই আলাপটা তুলি, আবার সেই বিতর্কটা তুলি, সেগুলো আলাপ করে বিতর্ক করে সেটেল করতে গিয়ে আমরা আসলে কতটুকু আসলে আলাপের মাধ্যমে করতে পারবো, নাকি সেজন্য আবার একটা গৃহযুদ্ধের দিকে যেতে হইতে পারে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন আসলে আসবে। আমাদের সামনে একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে যে নেপাল, যারা আসলে প্রায় দশ বছর ধরে এখন এই একটা নতুন সংবিধান তৈরির যে লড়াই সেখানে আছেন এবং এখন পর্যন্ত তারা আসলে একটা মীমাংসা করতে পারেন নাই। সো ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র, এগুলো যেগুলো আমাদের সংবিধানে এখন আছেন এবং যেগুলোর কারণে আমাদের কারোকে অন্তত গুলি খেতে হচ্ছে না, জান দিতে হচ্ছে না, এই বিষয়গুলোকে আবার বিতর্কে এনে কাউকে না জান দিতে হয়, সেটা না আবার একটা অনেক সময় লাগে এবং যেই সময় সুযোগে এখানে আবার মাফিয়াতন্ত্র বা ফ্যাসিজম আবার চড়াও হয়ে উঠতে পারে, এরকম একটা সংকটের সম্ভাবনা আপনি কিন্তু উড়িয়ে দিতে পারেন না। কাজে আমার বিনীত আবেদন, যারা আসলে একটা নতুন সংবিধানের কথা বলছেন, যেটা শুনতে আসলে খুব ভালো লাগে যে আমাদের আমরা আসলে একটা নতুন সংবিধান বানাবো, এটা শুনতে খুব ভালো লাগে। একটা বিপ্লবের একটা চূড়ান্ত রূপ হচ্ছে যে একটা নতুন সংবিধান, কিন্তু সেটা কি আসলে আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে উপযোগী? নাকি বরঞ্চ আমরা একটা সংবিধান সংস্কার সভার একটা ইলেকশন করব, একটা নির্বাচন করব, যেটার মাধ্যমে আসলে আমরা এই সংবিধানের যে ত্রুটির জায়গাগুলো সেগুলোকে আসলে, যেগুলোর কারণে এই রাষ্ট্র সরকারগুলো আসলে আমাদের উপর চড়াও হয়ে উঠে আমাদেরকে আসলে জুলুম করতে পারে, আমাদেরকে গুলি করতে পারে, আমাদেরকে নিপীড়ন করতে পারে, আমাদের সম্পদ লুট করে পাচার করতে পারে, যেসব কারণে সে আসলে এই জিনিসগুলো করতে পারে সেগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে আসলে কিভাবে সমাধান করে রাষ্ট্রকে, সরকারকে, রাষ্ট্র এবং সরকারের সকল যে বিভাগগুলো আছে সেগুলোকে জনগণের কাছে স্বচ্ছতার, জবাবদিহিতার একটা ব্যবস্থা আসলে রূপান্তরিত করা যায়। এইখান থেকে যদি আসলে আমরা শুরু করতে পারি, আমরা যদি নিশ্চিত করতে পারি যে মানুষের ভোটের অধিকার সুনিশ্চিত, মানুষের জানের অধিকার সুনিশ্চিত, মানুষের যে সম্মানের অধিকার সেগুলো আসলে সুনিশ্চিত, এগুলো যদি আসলে আমরা নিশ্চিত করতে পারি, একসময় হয়তো যদি তারপরেও আমাদের যদি প্রয়োজন হয় নতুন সংবিধানের, নিশ্চয়ই আমরা তখন হয়তো অনেক কম বিতর্কে, অনেক কম ঝুঁকি নিয়ে, অনেক কম সময়ে হয়তো প্রয়োজনে সেই নতুন সেই নতুন সংবিধানও নিশ্চয়ই করতে পারবো। এই বাংলাদেশে আমরা অনেক ত্যাগ করেছি, অনেক গুলি খেয়েছি, অনেক জীবন দিয়েছি, অনেক রক্ত দিয়েছি। আমরা আর রক্ত দিতে চাই না, আমরা চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। আমরা চাই বাংলাদেশে আর যা যা সংকট সেটা সারা বাংলাদেশের সকল নাগরিককে নিয়ে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা একটা একটা আসলে সমাধান করব, যথাসম্ভব কম ঝুঁকিতে, যথাসম্ভব কম রক্ত দিয়ে। কারণ আমরা জানি যে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র আসলে চলছে আমাদের এই যে গণ অভ্যুত্থান সেটাকে হারিয়ে দেওয়ার জন্য, আমাদের এই যে গণ অভ্যুত্থানের যে সুফল আমরা চাই যে বাংলাদেশের প্রতিটা মানুষের গোড় গিয়ে পৌঁছাক, সেটাকে আসলে নস্যাৎ করে দেওয়ার জন্য তাদেরকে আমরা কোনো অবস্থাতেই কোনো মতেই নিশ্চয়ই সফল হতে দিব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।